আশায় বাঁচে চাষা, এই লাইনটা আমাদের মধ্যে থেকে প্রত্যেক কটা মানুষ শুনেছে। কিন্তু শুধু কিন্তু চাষারাই কিন্তু আশায় বাঁচে না, মানুষ শ্রেণীটাই কিন্তু সবসময় আশাতেই বেঁচে আছে। ভালোভাবে প্রিপেয়ার হয়ে একটা পরীক্ষা দিলে, একটা ভালো রেজাল্ট হলে একটা ভালো চাকরি পাওয়া যাবে, সেই আশায়। একটা ভালো চাকরি পেলে বা একটা ভালো ব্যবসা তৈরি করতে পারলে ভালো একটা ইনকাম হবে, সুখে শান্তিতে একটা স্বাবলম্বীভাবে জীবন কাটানো যাবে, সেই আশায়। ইনকামের পাশাপাশি ইনভেস্টিং করলে ভবিষ্যতে গিয়ে কারোর উপরে ভরসা করে থাকতে হবে না, নিজেদের খেয়াল নিজেরাই আমরা রাখতে পারবো, সেই আশায়। তাই তো? যদি ভুল বলে থাকি নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানিও, ভুল হতেই পারে। কিন্তু এই আশা বা এই যে hope, এই জিনিসটার ব্যাপারে কখনো ভেবে দেখেছো? মানে এই জিনিসটা হয়টা কি? আশা বা এই যে hope, এটা হলো আমাদের একটা সাইকে নিড, এটা আমাদের একটা মনের প্রয়োজন। এই যে আশা বা এই যে hope জিনিসটা, এটা কিন্তু আমাদেরকে একটা লক্ষ্য দেয়, জীবনে কিছু একটা করার পারপাস দেয়। যেমন মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তেমনই কিন্তু আমরা মানুষরা কিন্তু আশা ছাড়া থাকতে পারি না। আশা বা hope আমাদেরকে সবসময় যে সমস্যাগুলো সমাধান হয়নি সেগুলোর উপরে কাজ করতে বা ফোকাস করতে সাহায্য করে থাকে। কিন্তু যখন এই আশা বা এই hope জিনিসটা যদি মানুষের মধ্যে থেকে কমে যায় বা কমতে শুরু করে দিয়েছে বা যাদের মধ্যে নেই, তাদের সাথে কী হয় কখনো ভেবে দেখেছ? ডিপ্রেশন, অ্যাংজাইটি, তারপরে যারা সহ্য করতে পারে না তারা সুসাইড করে। ডিপ্রেশন হলো আশার অভাবের একটা সৃষ্টি। এই ক্ষেত্রে একটা জিনিস যেটা বলি, যারা ধার্মিক হয়ে থাকে, যারা রিলিজিয়াস হয়ে থাকে, ঐশ্বরিক শক্তিতে বিশ্বাস করে, তাদের মধ্যে থেকে কিন্তু খুব কম সংখ্যক মানুষ কিন্তু সুসাইড করে থাকে। এবং এই আশা বা এই যে hope জিনিসটাকে নিয়ে এত কথা বলছি, এই জিনিসটাকে মেনটেন করার জন্য বা এই জিনিসটাকে তৈরি করার জন্য কিন্তু কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়। এবং এই যে কিছু কিছু জিনিস, এইগুলোকে নিয়ে হলো আজকের এই ভিডিও। আশার ব্যাপারে প্রথম থেকে শুরু করে এখনও পর্যন্ত এবং এরপরে যতটা বলবো সেই পুরো যে নলেজটা, সেটা আমি জানতে পেরেছি এই বইটা থেকে। Everything is Fucked, A book about hope by Mark Manson. এর একটা প্রথম পার্ট রয়েছে the subtle art of not giving a Fuck, সেটার উপরে আমি বুক রিভিউ করেছি। সেটা আগের সপ্তাহ মঙ্গলবারেতে তোমরা হয়তো দেখেছো, অথবা যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটাকে চেক করতে পারো। এই বইটার মধ্যে উনি দুটো চ্যাপ্টার বা দুটো পার্ট ক্রিয়েট করেছেন, একটা হলো hope আর একটা হলো hope is FUCKED। আমি এই বইটার প্রথমের অংশটা থেকে আজকের ভিডিওতে বলবো, বাকি অংশটা জানার জন্য এবং এই যে আমি ভিডিওর মধ্যে যে জিনিসগুলো বলবো সেগুলোকে ভালো করে ডিটেলসে জানার জন্য আমার একটা অনুরোধ বা একটা আশা তোমাদের কাছে যে তোমরা এই বইটাকে পড়বে। আশা বা hope এই জিনিসটাকে মেনটেন করে রাখার জন্য Mark Manson বা লেখক বলছেন যে তিনটে জিনিসের প্রয়োজন হয়ে থাকে। এক নম্বর হলো কন্ট্রোল, দ্বিতীয় হলো ভ্যালু, আর তৃতীয় হলো কমিউনিটি। প্রথম যে জিনিস সেটা হলো সেলফ কন্ট্রোল। দেখো, সেলফ কন্ট্রোলের ক্ষেত্রে Mark Manson বলছেন যে আমাদের মধ্যে যদি দুটো জিনিস একসাথে কাজ করে তখনই কিন্তু সেলফ কন্ট্রোল বলে যে এই ব্যাপারটা সেটা কিন্তু হয়ে থাকে।
আমাদের এই যে কনসিয়াসনেস, আমাদের এই যে চেতনা রয়েছে, এটাকে Mark Manson একটা দু চাকা গাড়ি বলেছেন বা একটা বাইক বলতে পারো, যার দুটো যাত্রী রয়েছে, একজন হলো ফিলিং ব্রেন আর একজন হলো থিঙ্কিং ব্রেন। থিঙ্কিং ব্রেন মানে কি, চিন্তা ভাবনা করতে পারে, একটু হিসেব করে, একটু ভালো করে ডিপলিভাবে ভেবে কারণ দেখিয়ে কাজ করার একটা সাজেশান দিয়ে থাকেন। তো থিঙ্কিং ব্রেনের যে থিঙ্কিং প্রসেসটা সেটা খুবই স্লো। আর দ্বিতীয় হলো ফিলিং ব্রেন। ফিলিং ব্রেন মানে ইমোশান, আমাদের ইম্পালস, আমাদের ইউটেনশন, অর্থাৎ আবেগ, অনুভূতি, তাড়না, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো অনুযায়ী আমাদের মন ডিসিশন নিয়ে থাকে। এবার আমার একটা প্রশ্ন যে তোমার কি মনে হয় যে আমাদের এই যে মনটা রয়েছে বা আমাদের এই যে গাড়িটা রয়েছে কনসিয়াসনেসের, এই গাড়িটাকে কে চালিয়ে থাকে, ফিলিং ব্রেন না থিঙ্কিং ব্রেন? যদি তুমি মনে করো যে থিঙ্কিং ব্রেন, তাহলে তোমার উত্তর কিন্তু ঠিক না। আর যদি তুমি মনে করো ফিলিং ব্রেন, তাহলে তুমি ঠিক ট্র্যাকেতে আছো। এই ফিলিং ব্রেন এবং থিঙ্কিং ব্রেন যখন একসাথে কাজ করে থাকে, তখন তুমি একটা কাজের প্রতি একটা তোমার ফিলিংস থাকে ভালো, এবং সেই কাজটার তুমি ভালো চিন্তা ভাবনা করে মানে থিঙ্কিং ব্রেনের মাধ্যমে সেই কাজটাকে করে থাকো, তখনই কিন্তু সেই কাজের উপরে তোমার একটা সেলফ কন্ট্রোল আসে এবং সেটা থেকেই একটা তুমি hope বা আশা পেয়ে থাকো। দ্বিতীয় যে জিনিসটা সেটা বলেছে Mark Manson, সেটা হলো যে ভ্যালু। দেখো, ভ্যালু মানে হলো যে মূল্য বা যে দামের ব্যাপারটা। কোনো কিছু জিনিস থেকে আমরা যেমন মূল্য পাই, সেরকমভাবে কিন্তু আমরা সেইটাকে কাজটা করে থাকি। এবার Mark Manson এক্ষেত্রে একটা জিনিস বলছেন যে এই আমাদের যে এই ইউনিভার্সিটি রয়েছে, এখানে যেমন আইজাক নিউটন ছিলেন, উনি মোশনের ওপরে যে তিনটে ল লিখেছিলেন, যদি প্যারালাল ইউনিভার্সে কোনো আইজাক নিউটন থাকতো, মানে সে যদি মোশনের ওপরে না ইমোশনের ওপরে যদি তিনটে ল লিখতো, তাহলে কিন্তু সেটার মাধ্যমে আমরা ভ্যালুর ব্যাপারটা আরও ভালোভাবে জানতে পারতাম। Mark Manson এই তিনটে লকে ক্রিয়েট করে আমাদেরকে ভ্যালুর যে ব্যাপারটা, hope কে মেনটেন করার জন্য সেই ভ্যালুর ব্যাপারটাকে বুঝিয়েছেন। মনে করো তোমার সাথে আমার রাস্তায় দেখা হলো, বা তুমি আমাকে দেখে চিনতে পেরে গেছো রাস্তায়, আরে তন্ময়দা, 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 আরে আমি তোমার সাবস্ক্রাইবার আছি, ম্যাডাম একটু কাছে আসো। কাছে আসতে তোমাকে আমি একটা ঘুষি মেরে দিলাম। এবার তুমি আমাকে ঘুষি মারলে ঘুষি মারতে পারো, এবং ঘুষি মারার কারণে কিন্তু তোমার মনের মধ্যে যে ইমোশানটা জেগেছিল আমার প্রতি, ইমোশনাল যে ব্যালেন্সটা, ইমব্যালেন্সটা হচ্ছিলো, যে আমি তোমাকে ঘুষি মারলাম কিন্তু তুমি কিছু করতে পারছিলে না, তখন তুমি আমাকে ঘুষি মারলে, তখন কিন্তু তোমার মনে একটা স্যাটিসফ্যাকশান এলো। বা তুমি যদি আমাকে ঘুষি না মারো, তুমি যদি আমার মতোই খুব ভদ্র সভ্য হও, তাহলে তুমি কারোর মাধ্যমে বা পুলিশ, যেটা একটা ইউএসএ হয়ে থাকে, কিন্তু এখানে পুলিশের ব্যাপারে তুমি জানো, তো তুমি কোনো না কোনো রকমভাবে ল অ্যান্ড জাস্টিসের মাধ্যমে, পশ্চিমবঙ্গে বা ল অ্যান্ড জাস্টিসের মাধ্যমে তুমি আমাকে একটা শাস্তি দিলে, এর মধ্যে দিয়ে কিন্তু তুমি কি বুঝলে যে তোমার ভ্যালু কিন্তু রয়েছে, তার কারণ তুমি ইকুয়ালাইজেশন বা একটা বিচার পেলে। নিউটনের ইমোশনাল যে সেকেন্ড লটা রয়েছে সেটা হলো our self worth is the sum of our emotion over time. অর্থাৎ আমাদের যে মূল্য রয়েছে, আমাদের যে নিজেদের যে সেলফ ওয়ার্থ রয়েছে, সেটা আমাদের যে ইমোশনটা, সেটা আমাদের টোটাল যে সময়ের ওপরে যে ইমোশনটা রয়েছে সেটার উপরে। এবার যে জিনিসটা আমি বললাম এই ঘুষি মারার ব্যাপারটা, ভাবো আমি তোমাকে ঘুষি মারলাম, তুমি আমাকে ঘুষি মারলে, তোমার সেটা ম্যানেজ হয়ে গেলো যে হ্যাঁ এটা ইকুয়ালাইজ হয়ে গেলো। কিন্তু তুমি আমাকে ঘুষি মারতে পারলে না, তোমাকে আমি ভেংসি কেটে বেরিয়ে পড়লাম, বেরিয়ে গেলাম, কোথাও চলে এলাম। তোমার মনের মধ্যে কিন্তু একটা সবসময় খুঁতখুত হবে, কারণ তুমি একটা ইমোশনালি স্যাটিসফাই হওনি, তুমি যে ইকুয়ালাইজেশন সমান সমান যে ব্যাপার হওয়াটা সেটা কিন্তু তুমি পেলে না। তোমার মনে হবে যে দুটো জিনিস মনে হতে পারে, একটা হলো যে আমি বোকা বা আমি খুব রাগী, আর দ্বিতীয় হলো যে তুমি সেই ঘুষিটা পাওয়ার যোগ্য ছিলে। এবার ভালো করে বুঝবে, এর কারণে কিন্তু তোমার মনের মধ্যে কিন্তু কোনো সেই রকমভাবে কিন্তু ইকুয়ালাইজেশন হলো না ন্যায় বিচারে, কিন্তু তুমি নিজের মনের মধ্যে একটা ইকুয়ালাইজেশন করে নিলে, নিজের একটা স্টোরি অনুযায়ী নিজেকে একটা স্টোরি দিয়ে ঢেকে দিলে, এবং এই কারণে তুমি যখন নিজেকে বা বোকা বলে মনে করবে বা দুর্বল বলে মনে করবে আমার সামনে, বা এরকম করতে করতে কিন্তু তুমি একটা সময় পরে প্রত্যেকটা মানুষের সামনে নিজেকে বোকা বা দুর্বল বলে মনে করতে শুরু করবে। তার কারণ হলো আমাদের সেলফ ওয়ার্থ একটা, যে আমাদের যে সেলফ ওয়ার্থের যে টোটালটা রয়েছে, মোটটা রয়েছে, সেটা হলো একটা আমাদের ইমোশনের একটা সময়ের ওপরে। এবং এইরকম করে কিন্তু একাধিক মানুষ নিজেদের মূল্যটাকে এরকমভাবে কমিয়ে দেয়। এবং এই জিনিসটাকে যখন তুমি মেনটেন করে নেবে তখনই কিন্তু তোমার মনের মধ্যে একটা হোপটাকে তুমি মেনটেন করতে পারবে। Your identity still your identity until a new experience hit. এবার এটার ক্ষেত্রে একটা উদাহরণ বলি, এই বইটা থেকে উদাহরণটা বলছি। একটা মেয়ে একটা ছেলে, তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়। মেয়েটা ছেলেটাকেও ভালোবাসে, ছেলেটাও মেয়েটাকে ভালোবাসে, কিন্তু ছেলেটা কোনো কারণে মেয়েটাকে ছেড়ে দেয়। এবং সেই জন্য কী হলো, মেয়েটার মনে দুটো কিন্তু ইকুয়ালাইজেশনের যে ব্যাপারটা, সমান করার ব্যাপারটা, ইমোশনটাকে দুটো কিন্তু অপশান হতে পারে। এক নম্বর হলো যে সে সেই ছেলেটার যোগ্য ছিল না, আর দ্বিতীয় হলো প্রত্যেকটা ছেলে এরকমই হয়। সেই মেয়েটা কী করলো, দ্বিতীয় অপশানটাকে চুজ করলো, অর্থাৎ প্রত্যেকটা ছেলেই এরকম হয়। এবার তোমার সেই মেয়েটার সাথে সম্পর্ক হলো, একটা ভালো সম্পর্ক হলো, প্লিজ মাইন্ড করো না। এবার তুমি কিন্তু ভালো, ভদ্র, সভ্য, কিন্তু সেই মেয়েটার মনের মধ্যে কী আছে যে প্রত্যেক কটা ছেলেই একই হয়, প্রত্যেক কটা বাগানের ফুলই একই, এরকম একটা কনসেপ্ট আছে তো। এবার সেই কারণে সেই মেয়েটা তোমাকে সেরকমভাবে নজরে দেখতে চাইলো যে এই ছেলেটা ঠিক ভালো না, এবং কোনো না কোনো কারণে তোমার সাথে তার ব্রেকআপ হয়ে গেল। এবার এই সময় তুমি অরিজিৎ সিংয়ের গান শুনছো, আর তোমার কাছে দুটো অপশান রয়েছে, তুমি সেই ছেলের মেয়েটার যোগ্য ছিল না, আর দ্বিতীয় হলো প্রত্যেক কটা মেয়ে এরকমই হয়। এবার এখানে কিন্তু ভালো করে দেখবে, তোমার যে আইডেন্টিটিটা ছিল সেটা কিন্তু সেই মেয়েটার সাথে দেখা হওয়ার আগে পর্যন্ত কিন্তু একই ছিল। সে কিন্তু তোমার সাথে যখন নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে প্রত্যেক কটা যে মেয়েটা তোমাকে ঠকিয়েছে বা মেয়েটা তোমাকে ব্রেকআপ করে দিয়েছে, তখন তুমি একটা নতুন এক্সপিরিয়েন্স পেলে। এবং এরকমভাবে কিন্তু তুমি তোমার নিজের যে এক্সপিরিয়েন্সটাকে নিজের সময়ের সাথে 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 নিজের সাথে মানিয়ে নেবে, বা তুমি যেমনভাবে নিজের সময়ের সাথে সাথে এই ইমোশানগুলোকে ভ্যালু দেবে, সেই রকমভাবে কিন্তু সেটা তোমার হোপটাকে ক্রিয়েট করবে। হোপ ক্রিয়েট করার প্রথম যে জিনিসটা, এক নম্বর হলো যে তোমার কন্ট্রোল, দ্বিতীয় হলো ভ্যালু, ঠিক আছে? আর তৃতীয় হলো কমিউনিটি। কমিউনিটির ক্ষেত্রে যে জিনিসটা Mark Manson বলছেন হোপকে মেনটেন করার জন্য, উনি বলছেন যে আমাদের যে কমিউনিটিটা রয়েছে, ভালো করে বুঝবে, আমাদের মধ্যে হোপটা কখন বেশি জমে জানো? যখন আমরা একসাথে একই সম্প্রদায় বা একই ধার্মিক মানুষরা একটা জায়গাতে রয়েছি এবং আমাদের মধ্যে একটা হোপ রয়েছে। যেমন এখন মহাকুম্ভ চলছে, এখন এই ভিডিওটাকে আমি যখন ছাড়বো তখন বোধহয় মহাকুম্ভের শেষের দিকে হবে, কিন্তু তবুও বলে রাখা যে এই মহাকুম্ভটা হচ্ছে, এই মহাকুম্ভে যখন এত মানুষ, বলছি নাকি 40 কোটি মানুষ আসার ব্যাপার একটা এস্টিমেট রয়েছে, সেই 40 কোটি মানুষ যখন একসাথে থাকবে তাদের মধ্যে কী যে আশার যে ভাইব্রেশনটা রয়েছে তুমি বুঝতে পারছো তো? মানে হোপের যে ভাইব্রেশনটা কতটা হতে পারে, আর তুমি যখন নিজে একা থাকবে সেই হোপের কতটা ভাইব্রেশন হতে পারে। এবং এই যে কমিউনিটি কিন্তু তৈরি হয় রিলিজিয়াস হয়ে, রিলিজিয়াস বা ধার্মিকভাবে কিন্তু একটা বড় বড় কমিউনিটি হয়ে থাকে। যেমন মনে করো যে এই যে আমাদের যে কমিউনিটিটা রয়েছে, আমাদের এই যে ইউটিউব যে কমিউনিটিটা রয়েছে, সেটার বেসটা কী? সেটার বেসটা হলো আশা। এই চ্যানেলটা থেকে কিছু নতুনত্ব জানা যাবে, এই চ্যানেলটা কিছু তোমাকে নতুনত্ব জানাতে পারবে, আমি তোমাকে কিছু নতুনত্ব জানাতে পারবো, তুমি আমাকে কিছু নতুনত্ব জানাতে পারবে, কিছু আমরা শেয়ার করতে পারবো। এবং এই যে আশার যে ব্যাপারটা, এটা কিন্তু কমিউনিটি থেকেই বিলং করছে। একটা জিনিস ভালো করে বুঝবে, তুমি এই ভিডিওটা কেন দেখছো? তুমি কিছু নতুনত্ব জানতে চাও। এই যে আশায় কিন্তু তোমার মধ্যে আর আমার মধ্যে একটা কমিউনিটি তৈরি হচ্ছে, এবং এই যে ব্যাপারটা, এটা কিন্তু একটা সম্প্রদায় বলতে পারো বা এটা কিন্তু ধর্ম বলতে পারো, ঠিক? এবং এই মাধ্যমে কিন্তু এই তিনটে জিনিসের মাধ্যমে, কন্ট্রোল, ভ্যালু এবং এই কমিউনিটির মাধ্যমে কিন্তু আমাদের মনের মধ্যে হোপ বা আশাটাকে আমরা মেনটেন করে রাখতে পারি বা আমরা সেটাকে বাঁচিয়ে রাখতে পারি। এই বইটার মধ্যে আশার ব্যাপারে এই জিনিসটাকেই বলা হয়েছে, খুব সুন্দরভাবে এই বইটার মধ্যে বলা হয়েছে। দ্বিতীয় যে অংশটা রয়েছে সেটার মধ্যে বলা আছে আশা ছাড়া কীভাবে বাঁচা যায়, সেটাকে আমি বলতে চাই না, সেটা জানার জন্য তোমাকে এই বইটাকে পড়তে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আশার ব্যাপারে বা তোমার জীবনে তুমি যে জিনিসগুলোকে চাইছিলে সেগুলোর সাথে তুমি কিছু রিলেট করতে পারলে, এবং একটা আশা রইল বা একটা হোপ রইল যে এই ভিডিওটা দেখার পরে এই বইটাকে তুমি পুরোটা পড়ার জন্য, নিজের মতন করে পড়ার জন্য তুমি নিশ্চয়ই কিনবে, এবং কেনার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেটাকে তুমি চেক করতে পারো। এবং আমার একটা আশা রইল এই বইটাকে যখন তুমি নিজে পড়বে তখন তুমি নিজের মতন করে বুঝে উঠতে পারবে, নিজের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবে। তোমার পরিস্থিতি কি আমি জানি না, আমার পরিস্থিতি কি তুমি জানো না, তাই জন্য নিজের পরিস্থিতির সাথে যখন তুমি এই বইটাকে পড়বে তখন তুমি সেই বইটাকে সেরকমভাবেই ভ্যালু দেবে, সেরকমভাবেই একটা ইমোশনালিভাবে দেখবে বা কিছু নতুনত্ব জানতে পারবে। এতটা পর্যন্ত শোনার জন্য এবং তোমার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।